আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো। সুখবর, আজকে ফেসবুক সবার জন্য আইনিভাবে, তাই সবাই হয়তোবা খুশি, আমিও খুশি। কারণ অনলাইন জগতে যারা কাজ করছে এতদিন ধরে তারা বেকার পড়েছিল, আর যাদের দ্বিতীয় কোনো অপশন ছিল তারা তো কাজ করে গেছে, কিন্তু অনেকেরই দ্বিতীয় কোনো অপশন ছিল না। কারণ বেশিরভাগই আমরা নারীরা এই প্ল্যাটফর্মে কাজ করতাম, যার কারণে অনেকের পেজ একেবারে নষ্ট হয়ে গিয়েছে। আর সেই পেজটি অথবা সেই ইউটিউবের চ্যানেলটি গ্রো করতে প্রায় দু থেকে তিন মাস আমাদের সময় লেগে যাবে। তো আমাদের কিছু করার নেই। এখন যাদের দ্বিতীয় কোনো অপশন নেই তারা এই পেজটাকে রানিং করার জন্য একটু ওয়েট করেন, আর সবাইকে সবার কাঁধে কাঁধ মিলিয়ে চলতে থাকেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনার দিকে মুখ তুলে তাকাবেন। আর একটি কথা, যারা দ্বিতীয় কোনো অপশন রাখেননি তাদের জন্য, ফেসবুক ইউটিউবে কাজ করার জন্য দ্বিতীয় কোনো অপশন খুঁজেন নাই তারা, তাদের জন্য বলছি, আপনারা কোনো দ্বিতীয় কোনো কাজ খুঁজে নেবেন। কারণ এই ইউটিউব অনলাইন জগতের জন্য কাজ করতে গিয়ে আপনি দ্বিতীয় অপশন হয়তো বা হারাচ্ছেন, সরকারি কোনো কাজ অথবা বেসরকারি কোনো কাজ অথবা অন্য কোনো কাজ। তাই আমি আমার পক্ষ থেকে আমি বলবো যে দ্বিতীয় কাজ খুঁজে নেওয়া সবচেয়ে বেটার। কারণ এই যে আপনার আপনার সাত প্রায় দশ থেকে বারো দিন বসেছিলেন, তখন আপনাদের কোনো ইনকাম হয়নি। আমার তো পেজ এখনো পর্যন্ত মনিটাইজেশন হয়নি, যার কারণে আমার কোনো সমস্যা হয়নি। হয়তো বা পেজটি আমার অনেক দুর্বল হয়ে গেছে, যার কারণে আমার আবার গ্রো করতে অনেক সময় লাগবে। কিন্তু যারা মনিটাইজেশনে চালু ছিল তাদের কি অবস্থা, সে আপুদের সে ভাইয়াদের কি অবস্থা। তাই আমি মনে করি দ্বিতীয় অপশন রাখা সবার জন্য উচিত। তাই আমরা মনে করি যে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য বলছি, হয়তোবা তাদের এই একমাত্র উপার্জন স্থান ছিল ফেসবুক বা ইউটিউব, আর তাদের কি অবস্থা বলেন। আর যাদের দ্বিতীয় কোনো অপশন ছিল তারা তো সেই থেকে ইনকাম করে নিচ্ছে, তাদের মতো চলতে আছে। আর যাদের আর্থিকভাবে যারা দুর্দশাগ্রস্ত তাদের কি অবস্থা হয়েছে। তাই প্রত্যেকটি মানুষেরই দ্বিতীয় একটি কাজ করা উচিত। আর এই সেই দ্বিতীয় কাজটি দ্বিতীয় কাজটি সেরে এই ইউটিউব বা ফেসবুকে কাজ করছিলেন, তাদের তো কঠিন অবস্থা, কারণ তাদের পেজ তাদের চ্যানেলে রানিং করতে অনেক সময় লাগবে। তাই সবাইকে অনুরোধ করব, সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই প্ল্যাটফর্মে প্ল্যাটফর্মে কাজ করা উচিত। এখন বর্তমানে হিংসা বিদ্বেষ না রেখে সবাই এগিয়ে চলেন, আর সবাই সবাই হাতে হাত রেখে সামনের দিকে এগিয়ে চলেন। আর যা ক্ষতি হওয়ার তো হয়েছে, যেতে যাতে সামনের দিকে আমাদের ক্ষতি আর না হয় সেদিকে লক্ষ্য রাখা উচিত এবং একটি অপশনাল কাজ রাখা উচিত, তাই আমি মনে করব। আর আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার অনেক রান্না শেষ হয়ে গেছে। এখন আমি আর মাছ রান্না করব। আর এটি ঠিক যদি আপনি ভুনা করতে পারেন অথবা রান্না করতে পারেন, ঠিক গরুর মাংসের মতোই মনে হয়। আর আমার কাছে তো এই মাছটা খুবই ভালো লাগে, তাই আমি টমেটো দিয়ে, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে এটি ভালো করে ভুনা করি, যার কারণে খেতে অসাধারণ লাগে। আর সামান্য শেষে জিরার গুঁড়ো দিয়ে দেই, টালা জিরার গুঁড়ো। আর আর এর যে মশলাটা, সেই মশলাটা থেকে আপনি ভাত খেলে হয়তো আপনার পেট ভরে যাবে, আপনি অন্যদিকে ফিরে তাকাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।